Islamic Republic of Mauritania. আয়তন 10,30,700 বর্গ কিলোমিটার, লোক সংখ্যা 27 লক্ষ, জনসংখ্যা বৃদ্ধির হার 2.8%। অধিবাসীরা মৌরিতানিয়ান নামে পরিচিত। সকলেই মুসলিম, স্বাক্ষর 40.7%। সরকারি ভাষা হাসানিয়া অ্যারাবিক, বহু কথ্য ভাষাও প্রচলিত। রাজধানী নোয়াকচোট শিল্প সমৃদ্ধ শহর, লোক সংখ্যা 5 লক্ষ। বন্দর শহর নওয়াধিবু, কায়েদি, জোয়েরেত। প্রচলিত মুদ্রা অউগিয়া। ভৌগোলিক পরিচয়: পশ্চিম আফ্রিকার মধ্য পশ্চিমে অবস্থিত দেশ। সাহারা মরুর শেষ অংশ, অধিকাংশ স্থানে ধূলিঝড় বয়। অর্থনীতি: সেনেগাল নদীর অববাহিকায় সামান্য চাষ হয়। মাছ ধরা ও পশুপালন অধিকাংশ লোকের জীবিকা। খাদ্যে ঘাটতি দেশ। আকরিক লোহা প্রধান জাতীয় সম্পদ, মোট রপ্তানির অর্ধেক। তাছাড়া মাছ, গদের আঠা, জিপসাম রপ্তানি হয়। আমদানি করতে হয় খাদ্যশস্য, ভোগ্যপণ্য, পেট্রোলিয়াম ও যন্ত্রপাতি। প্রশাসন ও সংবিধান: ইসলামিক আইন ভিত্তিক প্রশাসনিক কাঠামো, প্রেসিডেন্ট রাষ্ট্রপ্রধান ও মুখ্য প্রশাসক। দ্বিকক্ষ জাতীয় সংসদ, ন্যাশনাল অ্যাসেম্বলি ও সিনেট।